নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টিসুখের আরও একটা প্রেজেন্টেশনে। আজকে হচ্ছে অষ্টমঙ্গলার খাওয়া দাওয়া, আর সকাল সকাল আমাদের বাড়িতে পুজোও ছিল, যে বিয়ের পরে যে পুজোটা দিতে হয় সেইটা। আর এখানে হচ্ছে আমার বিয়ের জুতোটা পরে আমাদের পুচকি একটু হাঁটাচলা করার চেষ্টা করছে, আর কিছুই না। এই জায়গাটা পুজো হয়েছিল, আর পুজো হওয়ার পরে একটু জিরিয়ে নিয়ে তারপরে লাঞ্চে বেরিয়ে যাওয়ার কথা ছিল। লাঞ্চে আমাদের ফ্যামিলি আর ভাইয়ের কয়েক বন্ধু সবাই মিলে যাওয়ার কথা ছিল। আর এই পুজোর একটা নিয়মের মধ্যে ছিল যে যখন মানে বামুন ঠাকুর গেল তখন বলেছিল যে তিনজন এও মহিলা যারা আছে তাদেরকে সিঁদুর আর আলতা পরাতে, সেইটাই করছিলাম।
শোনো শিখে গেছে পাই না তাই। হ্যাঁ,
বাবু তো খৈনি লাটা শিখে গেল।
কই গো কই।
হেলা শ্রদ্ধা করে পড়াচ্ছিস?
মাকে কিভাবে পড়েছি দেখ।
আলতার কালারটা খুব ভালো।
হ্যাঁ, ডার্ক কালার খুকুমনি না ভাগ্যশ্রী।
এই
এই ওকে ফোনটা দিয়ে দে, যেটা চাইছে ওকে সঙ্গে সঙ্গে দিয়ে দিবি।
পাটা খুলো, ওর আঙুল খুলে আমি পড়াবো। কি এক্সপেকটেশন রাখো? খাইনি, খিদে পেয়েছে।
বোনকে খেতে দেওয়ার লোক নেই, ওকে নিজেকেই খেতে হবে।
দাঁড়াও মালবাসী, এসো এদিকে।
ও মালুমাসিকে পড়াবে?
যে রিচুয়ালটা ছিল করে নিয়ে আমি চলে গেছিলাম রেডি হতে, কেন কি সবার মনে হচ্ছিলো এটাই যে আমার হয়তো রেডি হতে অনেকটা সময় লাগবে, বাট এরকম কিছু নয়। যদিও 90% ঠিক, বাকি 10% আমি মাঝে মাঝে কখনো কখনো বেঠিক করে দিই আর কি। এরকম এক হাত ধরে আমি মেকআপটা করতে পারছি না, দাঁড়ান ঝট করে মেকআপটা করে নিই, নইলে লেট হয়ে যাবে। এই যে আমি ফুল রেডি, আর চলে গেলাম, গাড়িতে উঠে গেলাম, কেন কি গাড়ির লোকটা 1 ঘন্টা ধরে ওয়েট করে দাঁড়িয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা সপরিবারে সবাই মিলে চললাম লাঞ্চ করতে।
না ছোট হয়ে গেছে,
বাবা বলে মনে হচ্ছে না সে তারকেশ্বর মারকেশ্বর ঘুরতে যাচ্ছি।
খুলে ফেলছে।
দেখি তোমরা একটু বলো, আমি আমার ব্লগে একটু রিচ বাড়াই।
এরকমই গল্প করতে করতে আমরা পৌঁছে যাচ্ছিলাম। আর এর মধ্যে ডুগ্গু এত লজ্জা পাচ্ছিল আমার বরকে দেখে, আর কি বলবো। এরকম হয় কিন্তু, মানে একটা বয়স অবধি কিন্তু আমরা নতুন যে মানে ফ্যামিলি মেম্বার আসে তাদেরকে আমরা একসেপ্ট করে নিতে পারি, তারপরে গিয়ে কিন্তু একটু লজ্জা লজ্জাই করে। আমার এখনও মনে আছে আমার যখন মামার বিয়ে হয়েছিল, আমি আমার মামিকে দেখে ভীষণ লজ্জা পেতাম, মানে কথা বলতেই পারতাম না। তখনও আমি এই ডুগ্গুর মতনই বড়। আর এই দেখুন গল্প করতে কিন্তু ইতিমধ্যে পৌঁছেও গেছি।
ঝুপ করে উঠলাম, আর ওঠার পরে বলে কি না ভিডিও করা যাবে না। ওয়েল ভালো, তারপরে আর ভিডিও করতেও পারিনি। তো সেই জন্য আমরা যে রেস্টুরেন্টে যখন বসেছিলাম তখন আমি যতটা পেরেছিলাম ভিডিও করেছিলাম। আহা, তারপর চলে আসলো সেই ফেমাস বিরিয়ানি। উফ বাবা, কবে যে খেতে পারবো। তো যাই হোক, আর এই ছিল ভিউ, সব মিলিয়ে একটা মানে চমৎকার একটা ব্যাপার ছিল। আর এইখানে ছিল ভাই আর ভাইয়ের বন্ধু বান্ধবরা। আর এই যে ছিল লাস্ট পাতে ফিরনি। ফিরনি কার কার পছন্দ? ফিরনি তো আমার, মানে যদি আমি রেস্টুরেন্টে যাই তাহলে বিরিয়ানির পরে ফিরনি পেলে আমার তো বলে মনে হয় পুরো দিনটাই খুব চমৎকার গেছে। ডুগ্গুর ইচ্ছে ছিল একটু ওয়াফেল আইসক্রিম খাবে খাওয়ার শেষে, কিন্তু ওটা বেশ ভারী হয়ে যাবে আর বিরিয়ানিটাও একটু ভারী বলে কিন্তু আমরা ডিসাইড করলাম যে কর্নেটোই খাওয়া যাক। তারপরে সমস্ত পাট মিটিয়ে এবার বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা টুকটুক করে হাঁটা দিয়েছি। আর আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই গরমে। টাটা।